আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে একই ঘটনা ঘটে গেল, সবাই হতবাক হয়ে গেছে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কিছু মন্তব্য আছে। অনেকে হয়তো ভুল বুঝতে পারেন যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যেখানে আছে সেখানে আশপাশ থেকে চিল্লাচিল্লি করা হচ্ছে, আপনার বিচারের জন্য দাবি জানানো হচ্ছে, কেন, কি কারণে? এটা আমি আপনাদের সামনে স্পষ্ট এবং ক্লিয়ার করব। তো আগে আপনাদেরকে ভিডিওটি আমি দেখতে বলবো, ভিডিওটি দেখেন, শেয়ার করে দেন। চলেন আমরা ভিডিওটি দেখে আসি।
শাহবাগীদের বিচার চাই, শাহবাগীদের বিচার চাই, বিচার চাই, করতে হবে, বিচার করতে হবে শাহবাগীদের। এই বাংলায় শাহবাগীদের কোনো জায়গা নাই।
প্রিয় দর্শক, এখানে ভিডিওটি দেখে অনেকে হয়তো বুঝতে পারেন নাই, আমি একটু বলি আপনাদেরকে ক্লিয়ার করে। আপনারা জানেন যে ঢাকাতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে এবং তাদের উদ্যোগে জাদুঘরে সেখানে 36 জুলাই বিপ্লবের, এই জুলাই আগস্টের যে বিপ্লব সংগঠিত হয়েছে স্বৈরাচার হাসিনা সরকারকে পতন করার জন্য, যেসব ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, যারা রাস্তায় ছিল, আন্দোলন করেছে, শহীদ হয়েছে, তাদের সবারই একটা চিত্র প্রদর্শনী করা হচ্ছে সেখানে। একটা চিত্র আলোকবর্তিকা সেখানে এমনভাবে লাল রঙে মানে বিষয়গুলো সাজানো হয়েছে, এত সুন্দর দৃশ্য আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ায় এবং অনেকেই সেখানে যাচ্ছেন, সেগুলো দেখতেছে, শিবিরের প্রশংসা করতেছে যে না, শিবির খুব ভালো একটা কাজ করেছে। 36শে জুলাইয়ের যে বিপ্লব, এই বিপ্লবের যে স্মৃতি আছে সেই স্মৃতিগুলো তারা এখানে তুলে ধরেছে। এক কথা, আপনারা যদি ওর মধ্যে প্রবেশ করেন তাহলে আপনারা একবারে পুরো জুলাই আগস্টের যে বিপ্লব, 36শে জুলাই, পুরো চিত্রটা আপনারা দেখতে পাবেন ওখানে। এক ধাপে ধাপে আপনারা সব কিছু দেখতে পাবেন। সমস্ত শহীদদের নাম ওখানে লেখা আছে, অনেক ধরনের ওখানে চিত্র প্রদর্শনী করা হচ্ছে। এই কাজটি করেছে ইসলামী ছাত্র শিবির। তো ইসলামী ছাত্র শিবিরের দাওয়াতে আমির জামাত ডাক্তার শফিক রহমান সেখানে এসেছিলেন। তিনি ঘুরে ঘুরে চিত্র প্রদর্শনী দেখেছেন এবং লাস্টে তিনি কিন্তু একটা সংবাদ সম্মেলনের মতন একটা বক্তব্য রেখেছেন। বক্তব্য শেষে ওখানে ওই চিত্র প্রদর্শনী দেখতে আসা আরও যেসব দর্শনার্থী ছিল তারা মূলত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কাছে তিনি দাবি জানাচ্ছিলেন যে শাহবাগের বিচার চাই। আপনারা জানেন যে শাহবাগী কারা ছিল, ইমরান এই সরকারের সঙ্গে যারা যেসব সাঙ্গপাঙ্গ ছিল, আওয়ামী লীগ ছাত্র যুবলীগের লোকজন এই জাগরণী মঞ্চ তৈরি করে 2013 সালের পরে শাপলা চত্বরে এবং শাহবাগে যে ঘটনা ঘটিয়েছিল, আমাদের নেতাদেরকে হত্যার জন্য তারা যে পরিকল্পনা করেছিল, যে আন্দোলন করেছিল, মিছিল করেছিল, সেই শাহবাগীদের বিচারের জন্য এখানে আসা দর্শনার্থীরা তারা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কাছে তারা বিচার চাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। এখানে আসলে হই হুল্লা, কোনো চিত্তাপাত না। এখানে আমির জামাত আরও ডাক্তার শফিকুর রহমান তিনি হাত উঁচু করে এরকম দিলেন যে হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সামনে ক্ষমতায় আসতে পারি, এই শাহবাগীদের বিচার করা হবে। প্রিয় দর্শক, সেই দৃশ্যটাই এখানে ফুটে উঠেছে। আপনার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।